আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো যারা ফাইনাল অ্যাকাউন্ট করেন বা আর্থিক বিবরণী করেন তাদের জন্য এই এন্ট্রিগুলো খুবই কনফিউজড করে। যেমন এখানে আমরা মজুরি দেখি, আমরা জানি মজুরি হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় বসে অথবা প্রত্যক্ষ খরচ এটা, কিন্তু বেতন হচ্ছে পরিচালন ব্যয়। তারপর ডক চার্জ, ডক চার্জ মানে জাহাজ ভাড়া বা জাহাজ ভাড়া, এই জাহাজ ভাড়াটা হচ্ছে বসে কোথায়? প্রত্যক্ষ ব্যয় বা বিক্রিত পণ্যের ব্যয়। আর ডাক চার্জ বসে হচ্ছে পরিচালন ব্যয়। ডাক চার্জ মানে হচ্ছে মোবাইল বিল বা আমরা যে ডাকতার বলি ওই জিনিসটা। সকল প্রকার শুল্ক মানে যেমন রপ্তানি আমদানি শুল্ক, নগর শুল্ক, শুধু শুল্ক, যত রকম শুল্ক সব প্রত্যক্ষ খরচ, শুধুমাত্র রপ্তানি শুল্ক পরোক্ষ খরচ। ক্রয় পরিবহন বা আন্তঃপরিবহন, এটা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় বা প্রত্যক্ষ খরচ, কিন্তু বিক্রয় পরিবহন বা বহি পরিবহন এটা হচ্ছে পরিচালন ব্যয়। আর শুধু পরিবহন বললেও প্রত্যক্ষ খরচ বা বিক্রিত পণ্যের ব্যয়। এবার কনফিউশন কনফিউশন ব্যাপারটা হচ্ছে মজুরি যদি প্রত্যক্ষ খরচ হয়, বেতন যদি পরিচালন ব্যয় হয়, তাহলে মজুরি ও বেতন কি হবে অথবা বেতন ও মজুরি কি হবে? তার মানে আমরা যেটা সামনে থাকবে সেটা কনসিডারেশন করব। যেহেতু মজুরি আগে আসে, তো মজুরি যেহেতু একটা প্রত্যক্ষ খরচ, তাহলে মজুরি ও বেতন হচ্ছে প্রত্যক্ষ খরচ। আর বেতন যেহেতু এখানে আগে আসে, বেতন যেহেতু একটা পরিচালন ব্যয়, বেতন ও মজুরি যদি বলে তাহলে পরিচালন ব্যয়। তো আশা করি এই কনফিউশনগুলো সবার ক্লিয়ার হয়ে গেছে। আসসালামু আলাইকুম।